সুখবর সুখবর সুখবর, ফাইনালি ইউটিউব আমাদের জন্য একটা মহা আপডেট নিয়ে চলে আসছে, যেটা আমাদের কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য মহা সুখবর। তো আজকে আমি আপনাদের সাথে ইউটিউবের যে নতুন আপডেটটা নিয়ে আসছে সেটা সম্পর্কে আমি আপনাদের সাথে কথা বলবো। আপনারা প্রত্যেকেই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যারা কন্টেন্ট ক্রিয়েটরের সাথে বা কন্টেন্ট তৈরি করেন তাদের জন্য এই ভিডিওটা খুবই খুবই উপকারী হবে। প্রত্যেকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মুর্শিদ হাসান। আশা করি সবাই সুস্থ ও নিরাপদ আছেন। আমি আবার চলে আসলাম আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে খুবই চমৎকার একটি টপিক নিয়ে কথা বলতে চলে আসছি। আমরা যারা কন্টেন্ট তৈরি করি বা কন্টেন্ট ক্রিয়েটর কন্টেন্ট ক্রিয়েশনের সাথে আছি তাদের জন্য আজকের আপডেটটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি কথা বলবো ইউটিউবের যে নতুন আপডেটটা চলে আসছে সেটা নিয়ে। ইউটিউব তাদের নতুন একটা আপডেট দিয়ে দিয়েছে, যেটা আমাদের কন্টেন্ট ক্রিয়েটরের জন্য অনেক উপকারে আসবে। এটা ইউটিউবের এবছরের এটা ইউটিউবের এবছরের সেরা আপডেট, যেটা আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটররা মনে মনে খুঁজছিল। বিশেষ করে যারা শর্ট ফর্ম কাজ করে বা শর্ট ভিডিও তৈরি করে তাদের জন্য তো এটা মহা খুশির এবং মহা আনন্দের আপডেট। যারা শর্ট ভিডিও তৈরি করে তাদের জন্যই আজকের এই আপডেটটা। ইউটিউব তাদের এবছরের সেরা আপডেটটা দিয়ে দিয়েছে। এটা হলেও ইউটিউবের শর্ট ভিডিও আপলোডের আপডেট। আপনারা জানেন যে ইউটিউবের দুটো ফর্ম, লং এবং শর্ট। ফেসবুকেরও ঠিক সেম, লং ভিডিও এবং রিলস, ফেসবুক রিলস। ফেসবুক রিলসে অবশ্য একটু ভিন্ন আপডেট, যেটা ইউটিউবে আমরা যখন শর্ট ভিডিও তৈরি করি সেটা ডিউরেশন থাকে এক মিনিট বা ষাট সেকেন্ড। এক মিনিট বা ষাট সেকেন্ডের উপরে হলে সেটা ইউটিউব শর্টসে নেয় না, সেটা লং ভিডিওতে আপলোড করতে হয়। আর ফেসবুক রিলসে সেটা ছিল নব্বই সেকেন্ড। ফেসবুক রিলসেরটা মোটামুটি চলে যে নব্বই সেকেন্ডের একটা, আর ষাট সেকেন্ডে তো আজ তো বিস্তারিত বোঝানো যায় না, আসলে দর্শকদের সাথে আমাদের এঙ্গেজটা সেরকম হয় না। তো ইউটিউব সেই কথাটা চিন্তা করে আমাদের শর্ট ভিডিওর এঙ্গেজটা বাড়ানোর জন্য বা দর্শকদের সাথে সংযোগ আরও দৃঢ় করার জন্য, সম্পর্ক স্থাপন করার জন্য ইউটিউব একটা নতুন আপডেট নিয়ে আসছে, যেটা শর্ট ভিডিওর আপডেট। আগে আমরা এক মিনিট ইউটিউবের শর্ট ভিডিও এক মিনিটের বেশি আপডেট দিতে আপলোড করতে পারতাম না। এখন সেই ইউটিউবই আমাদের কথা চিন্তা করে ভিউয়ারদের সাথে আরও বেশি সংযোগ বা কানেক্ট থাকার জন্য আমাদের শর্ট ভিডিও এখন থেকে এখন থেকে বলতে পনেরো তারিখ পনেরোই অক্টোবর থেকে আমরা কিন্তু শর্ট ভিডিওটা ষাট সেকেন্ডের পরিবর্তে তিন মিনিট পর্যন্ত করা হয়েছে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, ষাট সেকেন্ডের পরিবর্তে তিন মিনিট, এক মিনিটের জায়গায় তিন মিনিট পর্যন্ত আপনারা শর্ট ভিডিও আপলোড করতে পারবেন। যেমন আপনারা ভার্টিক্যাল বা মোবাইলটাকে লম্বা লম্বি করে ধরে nine is to one six রেশিওতে যারা ভিডিও করেন সেটা শর্টের জন্য উপযুক্ত। শর্ট ভিডিও এরকমই হয়, শর্ট ডিউরেশন ভার্টিক্যাল nine is to one six. এটা যারা তৈরি করবেন এক মিনিটের থেকে তিন মিনিটের মধ্যে, তিন মিনিট পর্যন্ত যারা করবেন ভার্টিক্যাল মোড়ে বা স্কোয়ার হলে হবে, তারা এই তিন মিনিটের ভিডিওগুলা শর্ট ভিডিওতে দিতে পারবেন ইউটিউব শর্টে। হ্যাঁ, আসলে শর্ট ভিডিও কন্টেন্ট ক্রিয়েটাররা কিন্তু এটা মনে মনে খুঁজছিলেন, আসলে এক মিনিট এত ভালো কিছু বোঝানো যায় না যে এখন এখন যারা আমরা কন্টেন্ট ক্রিয়েটর আছি, কন্টেন্ট তৈরি করি, তাদের জন্য এটা মহাখবর। আমরা তিন মিনিট পর্যন্ত শর্ট ভিডিও তৈরি করতে পারবো পনেরোই অক্টোবর বা তারপর থেকে। আর পনেরোই অক্টোবরের আগে যে ভিডিওগুলো ছিল যেটা ভার্টিক্যাল বা নাইন is to one সিক্সের রেশিওতে ছিল, সেগুলো কিন্তু শর্ট ভিডিওতে চলে যাবে। আর যেগুলো ছিল না সেগুলো হয়তো থাকবে, বা পনেরোই অক্টোবরের পর থেকে যা যেগুলো শর্ট ভিডিওর যে তিন মিনিট পর্যন্ত যেগুলো ভার্টিক্যাল বা স্কোয়ার থাকবে ওয়ান is to one কিংবা নাইন is to one six রেশিওতে থাকবে, সেগুলো কিন্তু তিন মিনিটের নিচে যেগুলো থাকবে সেগুলো কিন্তু শর্ট আকারে গণ্য করা হবে বা শর্টে চলে যাবে। সেগুলোর এঙ্গেজ, ভিউ বা ওয়াচ টাইম সেগুলো সবই শর্ট ভিডিওতে চলে যাবে। আর যদি আপনারা সিক্সটিন is to nine রেশিওতে করেন তাহলে তিন মিনিটের কম হলেও হয়তোবা সেটা লং ফর্মে চলে যাবে। তো আপনারা যদি চান আমি এই আমি এই বিস্তারিত বলবো, আপনারা যদি চান আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি এই আপডেট নিয়ে আরও বিস্তারিত আপনাদের সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব। আমি এই আপডেটটা স্ক্রিনে দিয়ে দিব, আপনারা প্রত্যেকেই দেখে নেবেন। আর যদি আপনারা চান যে আমি আরও সুন্দরভাবে বুঝিয়ে বলি আপনাদের, তাহলে আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি আপনাদের সুন্দরভাবে বুঝিয়ে বলবো, সম্পূর্ণ লিস্টটা ধরে ধরে পড়ে পড়ে আপনাদের বুঝিয়ে বলবো। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।